ওই নেন কথা কন।
হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
এ আমি মাদ্রাসা সাদ্দামে আসলাম, কই আছো তুমিও না?
আমি আপনি কোন জায়গায় ফোন দিছেন?
আমি আমি মাদাতে বলছি, আমি মাদায় সাদ্দামে।
কি জন্য ফোন দিছেন?
আমি আমি তোমার ভালোবাসি কিন্তু আমার শুনো, আমার শখ তোমার লগে আমি প্রেম করতাম, আমি প্রেম করতাম তোমার লগে, তুমি রাজি নি?
শয়তান। কে
আমার ভালো নি শাশুড়ি আম্মা?
আপনি? কে?
আমি মাদা সাদ্দামে আম্মা,
হ্যাঁ,
আমি মাদা সাদ্দামে মাদাইয়া।
বাটপারি হিসাব না,
এই এই নদী দিন বাড়ি কোন আমি বাচ্চার কোসে উসিব
জুতা দিয়ে বাইরে আছে না, গোলামের গোলাম তোর কপাল সন্ধ্যা বেরোলাম অমানুষের বাচ্চা কোনখানের।
এই শান্তিজি বাড়ি কোতল।
এই আমার বাড়ি কয় তোর জুতা দিয়ে দিতাম, গোলামের তোর জুতা দিয়ে দিতাম, তোর গলা গলা দিতে জুতা দিয়ে জুতা দিয়ে মালা বানাই দেন।
আমি আয়েন না মাদাইয়া মাদাই কন্যা মামানে মাদাই আয়েন।
মাথায় তোর কোন বাগের ভাই, মাথায় তোর কোন বাগের ভয় দেয়া দেখান তিনাগির বলা, মাথায় তোর কোন বাগের ভয় দেয়া, তোর কোন বাগ আছে তোর বাগের লইয়া নয়
আমি মাদাই আয়েন, আমার মাদাই আয়েন, আমি মাদাই আয়েন, আমি কোনি কবা মাদাই আয়েন কাকা।
জুতা দিয়ে দিচ্ছে করে মারে থেকে তুই লড়াই আমি ঠিক কই ঠিক আছে তাই
আমি মাদাই আয়েন, আমি পুলিশ ধরে দে মাতো কারকা লোক।
মাঝে আমার বলেছে ধরে দিবে।